মসজিদ যেহেতু আল্লাহর ঘর, যারা মসজিদে আসে তারা আল্লাহর মেহমান। আল্লাহর হাবিব বলেন, যে কোনো ব্যক্তি মসজিদে আসে, যে কোনো সময় আসুক, সকালে হোক সন্ধ্যায় হোক, দুপুরে হোক আর রাত্রি হোক, একজন মুসলমান যখন মসজিদে আসে সে আল্লাহর মেহমান হয়ে গেল। আর কোনো মানুষ তার মেহমান যখন তার বাড়িতে আসে, মেহমান তার বাড়িতে কিন্তু না খাইয়া যাক, এটা কোনো সম্ভ্রান্ত লোক কী করে না, পছন্দ করে না, চায় না। একজন মেহমান আমার বাড়িতে আসলো, না খাইয়া যাবে, একজন সম্ভ্রান্ত মানুষ এটা কি করে না, পছন্দ করে না। আমাদের এক উস্তাদ আছেন, যিনি বাইতুল মোকাররমের ইমাম ছিলেন দীর্ঘদিন, মতিঝিল অবদা মসজিদ মাদ্রাসার প্রিন্সিপাল উনি। উনি বৎসরে অর্ধেক সময় আমেরিকা থাকেন, অর্ধেক বাংলাদেশে থাকেন। আমেরিকা এক মাদ্রাসার শাইখুল হাদিস, সেখানে বুখারি পড়ান, ওখানে তারাবি পড়ান। বয়স আমাদের থেকে বেশ বড়, মাশাআল্লাহ, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো অনেক। মানে রফিক আহমদ সাহেব অনেক বড় আলেম। উনি বলতেন, মান জারা আহাদান ওয়ালাম ইয়াকুল ইনদাহু শাইউন ফাকান্নামা জারা মাইয়িতান। যে ব্যক্তি কারো মেহমান হইল, কারো কাছে মেহমান হইল, মেহমান মানে আমরা মেহমান বলতে মনে করি আমার আত্মীয়, বিয়াই, জামাই, হ্যাঁ, মামা, খালা, খালু, এদেরকে মেহমান মনে করি না। আসলে মেহমানের যে কোনো ব্যক্তি আপনার কাছে আসুক, সেই আপনার মেহমান, পরিচিত হোক অপরিচিত হোক, আপন হোক পর হোক, যেই আপনার কাছে আসে সেই কি মেহমান। কাজেই হুজুর বলতেন, তো মান যারা আহাদান ওয়ালাম ইয়াকুল ইনদাহু শাইউন ফাকান্নামা ফাকান্নামা যারা মাইয়িতান। যে ব্যক্তি কারো কাছে সাক্ষাৎ করতে আসলো, কারো কাছে বেড়াইতে আসলো, যার কাছে আসলো সে হলো মেজবান, যিনি আসলেন তিনি হলেন মেহমান। মেজবান মেহমানকে কিছু মেহমানদারি করলো না, কিছু খাওয়াইলো না, খালি মুখে বিদায় করলো, তাহলে সে যেন কোনো মৃত ব্যক্তির সাথে সাক্ষাৎ করলো। মৃত ব্যক্তির কাছে গেলে মৃত ব্যক্তি খাওয়াইতে পারে? কবরস্থানে যাবেন, কবরস্থান কবরবাসী খাওয়াইতে পারে নাকি? পারে না। ঠিক একজন মেহমান আপনার আমার কাছে আসলো, কিন্তু না খাইয়া গেল, সেই জন্য আমি মৃত ব্যক্তির মতো হইলাম, আমার এক মেহমান আসলো আমার কাছে না খাইয়া চলে গেল। কাজে একজন সম্ভ্রান্ত মানুষ এটা পছন্দ করে না, তার মেহমান কিছু না খাইয়া যাক। এই জন্য যারা মসজিদে আসে, আল্লাহ হাবিব বলেন, মান গাদা ইলাল মসজিদি আও রাহা, যে ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, হ্যাঁ, দিনে হোক আর রাত্রে হোক, ভোরে হোক, বিকালে সন্ধ্যায় হোক, হ্যাঁ, তাহলে সে যেহেতু আল্লাহর মেহমান, এই জন্য আল্লাহ পাক তার মেহমানদারির ব্যবস্থা করেন কোথায়? জান্নাতে। দুনিয়াতে তো আল্লাহ পাকের মেহমানদারি গ্রহণ করা সম্ভব না আমাদের জন্য। এই জন্য আল্লাহ পাক বেহেশতে তার জন্য কি করেন? মেহমানদারির ব্যবস্থা করতে থাকেন। হ্যাঁ, তার জন্য মেহমানদারির ব্যবস্থা হয় কোথায়? জান্নাতে।
কুল্লামা গাদা আও রাহা, আল্লাহ যতবারই সে মসজিদে আসবে, সকালে হোক আর সন্ধ্যায় হোক, দিনে হোক রাত্রে হোক, যতবার সে কি আসবে মসজিদে আসবে, ততবার তার জন্য আল্লাহ পাক মেহমানদারির ব্যবস্থা করবেন কোথায়? বেহেশতে। তাহলে আল্লাহ পাক যদি বেহেশতে মেহমানদারির ব্যবস্থা করে, তাকে কি জাহান্নামে দেবেন নাকি? কি বলেন? কি বলেন? আল্লাহ পাক বেহেশত খানার ব্যবস্থা করলেন কোথায়? জান্নাতে। তাকে কি জাহান্নামে দিবেন? কখনো হইতে পারে না। তার মানে এ মসজিদে আসাটা, আপনি যদি ইখলাসের সাথে আসেন, এটা জান্নাত পাওয়ার একটা সার্টিফিকেট। জান্নাত পাওয়ার কি একটা সার্টিফিকেট। এবং ওলামা কেরাম বলেন, দেখেন কারো কাছে যদি কেউ কোনো পরিচিত কোনো বন্ধুবান্ধব আসে, তাহলে সবাইকে কি কিন্তু কি করে না, কেউ বাড়িতে নিয়ে যায় না। আপনার অফিসে একজন মেহমান আসছে, দোকানে আসছে, কাউকে তো একটু কথাবার্তা বলেই বিদায় করে দেন, কাউকে একটা পান খাওয়ায়, এক খিলি পান খাওয়ায় বিদায় করা হয়, কাউকে এক কাপ চা খাওয়ায় বিদায় করা হয়, কাউকে হয়তো বিস্কুট টিস্কুট এনে বিদায় খাওয়ানো হয়, হ্যাঁ কারো হয়তো সর্বোচ্চ হোটেলে নিয়ে একটু আপ্যায়ন করা হয়। বাড়িতে সবাইকে আনা হয় না। বাড়িতে কাদেরকে আনা হয়? যারা অত্যন্ত আপন, যাদের সাথে গভীর সম্পর্ক, যাদেরকে মহব্বত করা হয়, তাদেরকে বাড়িতে আনা হয়। কোনো ব্যক্তি তার শত্রুকে কোনোদিন বাড়িতে আসতে দেয় না, দেয় নাকি? কি বলেন? কোনো ব্যক্তি শত্রুকে বাড়িতে আনে? কখনো আনে না। শত্রুকে কেউ বাড়িতে আনে না। বরং কোনো ভাব অবস্থায় যদি শত্রু বাড়িতে একবার এসেও যায়, তাড়াতাড়ি কেমনি বিদায় করে পূর্বেই চিন্তা করে, আর কখনো যেন আসতে না পারে। কাজেই আল্লাহ মসজিদ হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘরে আল্লাহ পাক সবাইকে আসতে কি করেন না, দেন না। সবার মসজিদে আসার সৌভাগ্য জোটে না, সবাইকে আল্লাহ পাক মসজিদে আসতে দেন না। তারপরে কোনো ক্রমে যদি আইসাও যেত, তাহলে দ্বিতীয়বার আসতে দিতেন না। কাজেই আপনি মনে করেন ফজর নামাজের সময় মসজিদে আসছেন, আবার জোহর নামাজের সময় মসজিদে পুনরায় আসলেন, এই জোহরের সময় আসতে পারা এইটাই একটা প্রমাণ আল্লাহ পাক ফজর নামাজ কবুল করে নিয়েছেন। আপনি জোহরের সময় নামাজ পড়ে গেছেন, আসর সময় আসছেন, আসর সময় মসজিদে আসতে পারা এটা একটা প্রমাণ যে আল্লাহ তাআলা আপনার জোহর নামাজ কি করছেন, কবুল করে নিয়েছেন। কাজেই এই মসজিদে আসতে পারা, মসজিদের সাথে সম্পর্ক, এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। হ্যাঁ, অন্য হাদিসে আসছে, আল্লাহ রবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান ফাইন্নাল্লাহ তাআলা ইয়াকুল ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দেখেন, ঈমান এমন একটা জিনিস একজন মানুষের জন্য সবচাইতে দামি মূল্যবান হলো কি? ঈমান। ঈমানের চেয়ে বড় কোনো নিয়ামত মানুষের জন্য হইতেই পারে না।
কারণ একজন মানুষ যদি একেবারে সামান্য নিভে নিভে ঈমান নিয়ে কবরে যাইতে পারে, নিভে নিভে ঈমান, হ্যাঁ, এখন তো আর ওই কুফি বাতি দেখা যায় না, সব জায়গায় গ্রামে কি হয়ে গেছে, ইলেকট্রিক লাইন, বিদ্যুৎ। আমরা ছোটবেলায় কি দেখছি? কুফি বাতি দেখছি। আমি সম্ভবত উনিশশো ছয়ষট্টি সনে ঢাকা গেছি, ছয়ষট্টির শেষে বা সাতষট্টি সন, ছয়ষট্টির শেষের দিকে। তখন চকবাজারের পাশে হলো বড় কাটরা মাদ্রাসা। তখন রাজধানী পূর্ব পাকিস্তান রাজধানী হলো ঢাকা, ঢাকার মেন শহর চকবাজার, তার পাশে বড় কাটরা মাদ্রাসা। এই মাদ্রাসায় সব বিভাগে বিদ্যুৎ লাইন ছিল না, শুধু হেফজখানা, অফিসে আর সিঁড়িতে বিদ্যুৎ ছিল। বাকি কিতাবখানার সব রুমে ছাত্র হারিকেন জ্বালায় পড়তো তখন, হারিকেন জ্বালায়। কাজেই আমরা তো কুপি বাতি দেখছি, কুপি বাতি কেরাসিন তেল দিয়ে জ্বালানো হইতো, সলতা থাকতো, তেল যখন শেষ হয়ে যেত এই আস্তে আস্তে কি আলো কমতে থাকতো, কমতে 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 একটু হঠাৎ ফুরুত করে কি হইতো, নিভে যেত। ওই যে একেবারে শেষমেশ সামান্য সামান্য জ্বলতেছে, এইরকম একেবারে নিভে নিভে ইমান নিয়েও যদি কেউ কি করতে পারে, কবরে যাইতে পারে, তাহলে তার জন্য বেহেশতে যাওয়া নিশ্চিত। তার জন্য কি বেহেশতে যাওয়া নিশ্চিত। হাদিস শরীফ আসছে, মুসলিম শরীফ, বুখারী শরীফ হাদিস আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ল ইখলাসের সাথে, বিশ্বাস সহকারে, অন্তরের বিশ্বাস, এই অর্থের প্রতি বিশ্বাস রেখে, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য না। এই বিশ্বাস নিয়ে যদি কেউ একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এই অবস্থায় সে মারা যায়, তাহলে সে তার বেহেশতে যাওয়া কি নিশ্চিত। অন্য হাদিসে আছে তার জন্য জাহান্নাম হারাম। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে কবরে যাইতে পারলো তার জন্য কি জাহান্নাম হারাম। তার অর্থ কি? মানে কেউ যদি সামান্য ঈমান নিয়েও মরতে পারে, সে চিরদিন জাহান্নামে থাকবে না, একদিন না একদিন বেহেশতে সে যাবেই, এবং তার জন্য চিরদিন জাহান্নামে যাওয়া হারাম, সে চিরস্থায়ী জাহান্নামে হবে না। হ্যাঁ, তার গুনাহের শাস্তি ভোগ করার জন্য যদি তাকে জাহান্নামে যাইতেও হয়, জাহান্নামের শাস্তি তাও পুরা ভোগ করা হবে না। হ্যাঁ, কিছু শাস্তি ভোগ করার পরে আল্লাহ পাক নবীদের সুপারিশ দ্বারা, ওলিদের সুপারিশ, ওলামা কেরামের সুপারিশ, নেককারদের সুপারিশ দ্বারা ওই জাহান্নাম থেকে বের করে কোথায় দিবে? জান্নাতে দিয়ে দিবে।
কাজেই সে যারা ঈমান নিয়ে মরতে পারবে, ঈমানটা একেবারে সামান্যতম ঈমান হোক, সামান্যতম ঈমান নিয়ে যদি দুনিয়া থেকে যেতে পারে, তার জন্য জান্নাত যাওয়া, বেহেশতে যাওয়াটা কি নিশ্চিত। অবশ্যই সে বেহেশতে যাবে, সে চিরদিন জাহান্নামে হবে না, যদিও শাস্তি ভোগ করার পরে হোক না কেন। আর খোদা না খাস্তে কেউ যদি ঈমান হারা হইয়া দুনিয়ার থেকে যায়, ঈমান নিয়ে যেতে পারল না, যত ভালো কাজই করুক না কেন, যত ভালো কাজই করুক, কিন্তু ঈমান আনে নাই বা ঈমান ছিল, মৃত্যুর আগে ঈমান হারা হয়ে গেছে, বেঈমান হয়ে মারা গেছে। দেখেন এই মির্জাপুর হাসপাতাল, আমরা নাম শুনছি না মির্জাপুর হাসপাতালের? ছোটবেলা আমার মনে আছে, এই যে ঢাকা মেডিকেল, তারপরে মিটফোর্ড হাসপাতাল, এই দুইটা হাসপাতাল সরকারি হাসপাতাল। হ্যাঁ, এই সরকারি হাসপাতালে যে সমস্ত ডাক্তার থাকতো, এর থেকে বড় বড় ডাক্তার থাকতো মির্জাপুর হাসপাতালে। এই সমস্ত হাসপাতালে যে সমস্ত অপারেশন হইতো না, এরকম অপারেশন কোথায় হইতো? মির্জাপুর হাসপাতাল। করছে কে? আর পেশা হিন্দু। কত খেদমত করে গেছে, কত খেদমত করছে। এই কুমুদিনী হাসপাতালে বহু সম্পদ, নারায়ণ নারায়ণগঞ্জ সম্পদ বহু সম্পদ, ট্রাস্টে বহু সম্পদ আছে, কিন্তু ইমান যেহেতু যদি সে আল্লাহ জানে মরার আগে ইমান নিয়ে যেতে পারছে কি না, যদি ইমান নিয়ে না যাইতে পারে, এই সমস্ত খেদমতের কোনো লাভ আখিরাতে হবে না। দুনিয়াতে তার সুনাম হবে, দুনিয়াতে আল্লাহ পাক তার রিজিক দিয়ে দিবেন, আখিরাতে লাভ হবে না। কাজে ইমান এত বড় দৌলত, ইমানের চেতে বড় নিয়ামত একজন মুসলমান জন্য হইতেই পারে না। ইমান এমন একটা জিনিস, এটা দেখা যায় না, কার মধ্যে ইমান আছে কার মধ্যে ইমান নাই এটা নিশ্চিত বলা সম্ভব না। ইমান দেখা যায় না, অন্তরের বিশ্বাসের নাম ইমান। কার অন্তরে কি বিশ্বাস আছে না নাই এটা দেখা যায়? দেখা যায় না। আমরা যেটা দেখি সেটা হলো ইসলাম। দেখি একজন মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, দান খয়রাত করে, হ্যাঁ, এগুলো হলো ইসলাম। শরীয়তের পরিভাষায় এগুলোকে কি বলা হয়? ইসলাম বলা হয়। ইসলাম দেখা যায়, বাহ্যিক আমল দেখা যায়, ইমান দেখা যায় না। কাজেই কার মধ্যে ইমান আছে কার মধ্যে ইমান নাই এটা নিশ্চিত বলা সম্ভব না। হাদিস শরীফ আসছে বুখারী মুসলিম শরীফের হাদিস।